বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম Saiful Job Guide চ্যানেলে। Saiful Job Guide চ্যানেলের আজকের আয়োজনে থাকছে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পরীক্ষার প্রশ্নের সমাধান। চলুন শুরু করা যাক। পরীক্ষার অনুষ্ঠিত তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। এক নম্বর প্রশ্ন আসছে, সন্ধি বিচ্ছেদ করুন। ক বিদ্যালয়, বিদ্যালয় সন্ধি বিচ্ছেদ বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। পদ্ধতি, পদ যোগ হতি। মহ ওষুধ, মহা যোগ ঔষধ, মহা ওষুধ। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। দুই নং প্রশ্নে আসছে শুদ্ধকরণ। ভুল, শুদ্ধ হচ্ছে ভুল, বর্ষাতে রস্যুকার। মুমূর্ষ, মুমূর্ষ শুদ্ধ হচ্ছে মুমূর্ষ, মুমূর্ষ ময়ের নিচে দীর্ঘকার। গরমিল, শুদ্ধ হচ্ছে গরমিল। গ গর পর হচ্ছে র, গরমিল, শুদ্ধ হচ্ছে গরমিল। তিন নং প্রশ্ন আসছে এক কথায় প্রকাশ। ক উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যার দুই হাত সমান চলে, সব্যসাচী। যা ঠান্ডা নয় খুব গরমও নয়, নাতিশীতোষ্ণ। চার নম্বর প্রশ্ন আসছে বাগধারা, বাগধারাগুলোর অর্থ লিখুন। ক ইঁদুর কপালে, নিতান্ত মন্দভাগ্য। খ অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। গ আদায় কাঁচকলায়, শত্রুতা। গ কাপুরে বাবু, বাহ্যিক সভ্য। ইংরেজি অংশের প্রথম প্রশ্ন আসছে পাঁচ নম্বর প্রশ্ন, fill in the blanks. A I don't care dash you, answer হচ্ছে ফর, তাহলে I don't care for you. B he lives dash Dhaka, answer in, he lives in Dhaka. C he is dash L L B, article, answer an L L B.
D dash sun rises in the east. The sun rises in the east. E I wish I dash the wings of a bird. Answer হচ্ছে had. I wish I had the wings of a bird. ইংরেজি অংশের ছয় নং প্রশ্নে আসছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তাহলে ট্রান্সলেট ক, তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three days. খ, আমি তোমাকে খাওয়াবো। I will treat you. মানুষ মাত্রই ভুল করে। To err is human. আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. একতাই ball. Unity is strength. সাত নম্বর প্রশ্ন আসছে change the gender. Given gender dog, opposite gender bitch, king queen, nephew niece, tiger tigress, lord lady. গণিত অংশের আট নং প্রশ্নে আসছে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সমাধান: খুঁটিটি অতিক্রম করতে ট্রেনটিকে নিচের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করতে হবে। আটচল্লিশ কিলোমিটার সমান আটচল্লিশ গুণ এক হাজার মিটার সমান আটচল্লিশ হাজার মিটার। এক ঘন্টা সমান তিন হাজার ছয়শো সেকেন্ড। ট্রেনটি আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করে তিন হাজার ছয়শো সেকেন্ডে। এক মিটার অতিক্রম করে আটচল্লিশ হাজার ভাগের তিন হাজার ছয়শো সেকেন্ড। সুতরাং ষাট মিটার অতিক্রম করে আটচল্লিশ হাজার ভাগের তিন হাজার ছয়শো গুণ ষাট, কাটাকাটি করলে দুই ভাগের নয় সেকেন্ড। সমস্ত করলে চার সমস্ত দুই ভাগের এক সেকেন্ড। উত্তর চার সমস্ত দুই ভাগের এক সেকেন্ড। নয় নং প্রশ্ন, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম ছাপ্পান্ন টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধান: এক হালি ডিমের মূল্য পঁচিশ টাকা, দুই হালি ডিমের মূল্য পঁচিশ গুণ দুই সমান পঞ্চাশ টাকা। তাহলে লাভ হচ্ছে ছাপ্পান্ন বিয়োগ পঞ্চাশ সমান ছয় টাকা। পঞ্চাশ টাকা লাভ হচ্ছে ছয় টাকা। এক টাকায় লাভ হচ্ছে পঞ্চাশ ভাগের ছয় টাকা। সুতরাং একশো টাকায় লাভ হচ্ছে পঞ্চাশ ভাগের ছয় গুণ একশো সমান বারো টাকা। উত্তর বারো পার্সেন্ট। সাধারণ জ্ঞান অংশ।
দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? Louis I Kahn. ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম হচ্ছে আম গাছ। ন্যাটো এর পূর্ণরূপ কি? উত্তর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। কত সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? চব্বিশ মে আঠারোশো নিরানব্বই, বাংলায় এগারো জ্যৈষ্ঠ তেরোশো ছয়। আজ বাংলা পঞ্জিকা বর্ষের কোন মাসের কত তারিখ? পরীক্ষা অনুষ্ঠিতর তারিখ অর্থাৎ আঠাইশ ফেব্রুয়ারি ছিল পনেরোই ফাল্গুন। তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পূর্ণরূপ কি? Artificial intelligence. বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে সবচেয়ে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ বেশি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি।